সে ড্রোনটা আমার এখন হাতে। অনেক দিনের স্বপ্ন, DJI ব্র্যান্ডের DJI PLIP, আমার ক্রাশ, কি বলবো। ড্রোনটা উড়ানোর জন্য আমি প্রস্তুত। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা ড্রোন থাকবে, ড্রোনটা আকাশে উড়বে, দূর আকাশ থেকে এই ছোট্ট পৃথিবীটাকে দেখব। আল্লাহর রহমতে সেই স্বপ্নটা আজকে পূরণ হয়েছে। আমার একটা ক্রাশ যেটাকে বলা হয় ড্রোন DJI ব্র্যান্ডের DJI PLIP, আল্লাহর অশেষ রহমতে সে ড্রোনটা আমার এখন হাতে। আপনাদের মাঝে নিজের অনুভূতিটা একটু শেয়ার করব। অনেক দিনের স্বপ্ন আজ হাতের মুঠোয়। সবই আল্লাহ পাকের রহমত, আপনাদের দোয়া ভালোবাসায় সবকিছু সম্ভব হয়েছে। সো এই জন্য আপনাদের দেখানোর মাধ্যমে আজকে ড্রোনটা আনবক্সিং করব, এই জন্য আপনাদের দেখাবো। সো কাছে চলে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ড্রোনটা খুলতেই এখানে আপনার DJI ব্র্যান্ডের একটা স্ক্যানার দেখতে পাবেন। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ দিছে। তো এটাকে একটু পাশে রাখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথমে আমরা এই ভিডিও দেখি কি কি এক্সারসাইজ দিছে। এখানে দিছে কিছু প্রয়োজনীয় ড্রোনের কাগজপাতি, কিছু পাংখা দিছে এক্সট্রা, 3 সেট পাখনা দিছে। ড্রোনে পাখনা পাল্টার জন্য একটা স্ক্রু ড্রাইভার দিছে, এই আছে ইত্যাদি। আর আমরা এখন চলে আসি ড্রোনে। এটা হলো ড্রোনের ব্যাটারির খাপ। এখানে 4টে ব্যাটারি চার্জিং করা যায়। আর আমি এটা নিছি DJI ফ্লিপের কম্বো প্যাকটা নিছি।
এই আর সি সে রিমোট সে কাঙ্ক্ষিত, যার জন্য আমি বেশি এতটাই জনপ্রিয় আমার কাছে। সেই আর সি রিমোট ডিসপ্লে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই সেই DJI brand, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জীবনের একটা স্বপ্ন হাতের মাঝে থাকলে তখন একটু নার্ভাস নার্ভাস ফিল করতেছি, তবে যাই হোক ভালো লাগতেছে, নিজের অনুভূতিটা ভালো লাগতেছে। ফুল সেট আপ হয়েছে ড্রোনটা, এই রিমোটটা, আরসি রিমোট আর স্বপ্নের ড্রোন। অনেক দিনের ইচ্ছা আজ হাতের মুঠোয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুল একটা কোয়ালিটি সম্পূর্ণ, একবার বাইসাইকেলের চাক্কার মতন এক একটা চাক্কাগুলো। আর এটার একটা বিষয় হলো, চাক্কা আপনি খোলার সাথে সাথে অটোতে এটা অন হয়ে যায়। ওর মতন রেডি নিচ্ছে,
Fly in well-lit, textured environments.
সেটা উড়ার জন্য প্রস্তুত। এই হলো আমার ড্রোন DJI PLIP। এই ড্রোনে উড়ানোর জন্য 512 একটা মেমোরি আনছি, 512। এদের ব্র্যান্ড এটা আপনার সিগন্যাল ফুল দেখাইতেছে আর হোম পয়েন্ট আপডেট দেখাইতেছে। আর এই যে প্রথম ড্রোনের ক্যামেরায় দেখা যাচ্ছে ড্রোনটা উড়ানোর জন্য এখন প্রস্তুত। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
Home point update.
ছোটবেলা থেকেই আকাশে উড়তে ইচ্ছে হতো, আজ সেই আকাশটাই ধরা পড়বে আমার ক্যামেরায়, একদম উপর থেকে, এক নতুন দৃষ্টিকোণ থেকে। এই যাত্রা কেবল শুরু, ইনশাআল্লাহ সামনে আরও দারুণ সব ভিডিও, ভিউ ও মুহূর্ত আসছে। স্বপ্ন দেখুন, পরিশ্রম করুন আর আল্লাহর উপর ভরসা রাখুন, একদিন সব সম্ভব হবে ইনশাআল্লাহ। ডিজিআই দিয়েই প্রথম আকাশ ছোঁয়ার ফিলিংস। আলহামদুলিল্লাহ, স্বপ্ন ছিল ড্রোন দিয়ে দুনিয়াকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখার। আজ ডিজিআই দিয়ে সেই স্বপ্নের শুরু হলো। প্রথম শটেই মুগ্ধ, প্রকৃতির রং, গ্রামের মাঠ, সবকিছুই এখন ধরা পড়েছে এক অন্যরকম ভিউতে। এই যাত্রা শুধুই শুরু, ইনশাআল্লাহ সামনে আরো সবকিছুই আসছে নতুনভাবে। দূর আকাশ থেকে তাম্বুলখানা বিএডিসির রাস্তার যে দুই সারির যে নারকেল গাছ দেখতে কত সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ। দেখুন আপনাদের, আলহামদুলিল্লাহ, আশা করি এর থেকে আরো ভালো ভালো ভিউ আপনাদের মাঝে উপহার দেব। সবাই পাশে থাকবেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ উড়াইলাম, এখন নামাবো। যে ড্রোনটা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেকক্ষণ উড়াইছি, দেখলাম, শুনলাম। সাকসেস, হ্যাপিনেস, শুধু এটা একটা যন্ত্রণা, এটা আমার স্বপ্ন।
এই ছিল আমার প্রথম আকাশ যাত্রার গল্প। সামনে আরো অনেক ভিউ, আরো অনেক গল্প আসছে ইনশাআল্লাহ। পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিবেন।